শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে সহ সাংগঠনিক সম্পাদক পোরশা উপজেলার মোহাম্মদ আজাহার আলী বলেন।
মানুষ যেদিন জন্মগ্রহণ করে সেদিন মানুষ মানুষ যেদিন জন্মগ্রহণ করে সেদিন মানুষ আনন্দে হাসে এবং কেউ আনন্দে কাঁদে। আমাদের বিএনপি তথা বাংলাদেশের এই তিরিশে মে এবং ষোলোই জ্যৈষ্ঠ যেদিন তিনি মারা যান, সেদিন জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখ ছিল, আজকে কত তারিখ আমি জানি না। ষোলোই জ্যৈষ্ঠ তিরিশে মে সকাল নয়টায় রেডিওতে অ্যানাউন্সমেন্ট শুনেছিলাম। তো রেডিওর সামনে যে তিনজন ব্যক্তি ছিল তার মধ্যে দুইজন বড় ভাই আমার, আমি ছিলাম। তো তারা স্তব্ধ হয়ে গেল। মানুষ যে একটা কথা শুনলে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, তো তারা নিশ্চুপ হয়ে গেল। আমি চিন্তা করলাম নিঃসন্দেহে বড় ধরনের কোনো ঘটনা ঘটেছে। আমি তখন ক্লাস সেভেনের ছাত্র। তারপরে চল্লিশ দিনের শোক ঘোষণা করা হলো। তো পৃথিবীতে যত বড় জানাজা হয়েছে তার মধ্যে বাংলাদেশ সৌভাগ্যবান এবং বাংলাদেশের বিএনপি সৌভাগ্যবান যে পৃথিবীতে যত বড় বড় জানাজা হয়েছে তার মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বড় জানাজা হয়েছে। আল্লাহ তাকে কবুল করুন। আমি পোরশা থানা বিএনপি করতে যেয়ে যারা এ পর্যন্ত মৃত্যুবরণ করেছে, মসুদপুর ইউনিয়নের ফরহাদ চাচা, গাঙ্গুরিয়া ইউনিয়নের আমাদের আব্দুল মতিন ভাই, ইদ্রিস ভাই, আমাদের জাহিদুর চাচা, তারপরে হাওড়ের আমাদের চেয়ারম্যান মঞ্জুরুল, এই ধরনের এবং আমাদের পোরশা থানা বিএনপির সম্মানিত সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী আব্দুল ওয়াহাব শাহ চৌধুরী এবং আব্দুল কায়ুম শাহ চৌধুরী, তাদের বিদেহী আত্মার আমি মাগফিরাত কামনা করছি। তাদের অবদানে যে নামগুলো আমি বললাম, এই দলের প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদের বহু অবদান রয়েছে। আমরা তাদেরকে একটা দিন করে হলে স্মরণ করি এবং আল্লাহর কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন। বক্তব্য খুবই সংক্ষিপ্ত হবে, আজকে বিস্তৃত বলবো না।
আমার জানা মতে কোনো ভালো মানুষ আওয়ামী লীগ করে না। সংক্ষিপ্ত একটাই উত্তর, আমার জানা মতে কোনো ভালো মানুষ আওয়ামী লীগ করে না। আওয়ামী লীগের চিন্তা ভাবনা বাদ দেন, নিজে যারা আমরা আছি তাদেরকে নিয়ে আমরা সংগঠিত থাকার চেষ্টা করি। আর আরেকটা জিনিস, একটা জিনিস আপনারা সাধারণ মানুষের কাছে বলার চেষ্টা করবেন, আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষ কেন খারাপ? হাসিনা সহ মন্ত্রী পরিষদের সদস্যবর্গ, কথা প্রসঙ্গে কথাগুলো বলতেই হচ্ছে, এমপি থেকে মেম্বার পর্যন্ত, চৌকিদার পর্যন্ত যারা আওয়ামী লীগের লোক ছিল, যারা নিশ্চুপ ছিল এবং যারা সচল ছিল, যারা দুষ্কৃতকারী ছিল, সবাই একই দোষে দোষী। কি জন্যে? যে রক্তের, বহু রক্তের বিনিময়ে, লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতা তারা ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল, শুধু ক্ষমতার জন্য, শুধু এইটার জন্যে। যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব।
আপনারা বিগত দিনে ঘর ছাড়া মাঠ ছাড়া হয়ে থেকেছিলেন, কিন্তু এই পাঁচ তারিখের পর আমাদের অন্তত আমরা এইটুকু শান্তি পেয়েছি যে আওয়ামী লীগ অত্যাচার বাহিনীর কারণে আমাদের ঘর ছাড়া থাকতে পারে না, ঘর ছাড়ে থাকতে হয় না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা বিএনপি নেতাকর্মীরা মনে করেছি যে আমরা ক্ষমতা হাতে পেয়ে নিয়েছি, কিন্তু সারা বাংলাদেশে যে ষড়যন্ত্র বিএনপিকে নিয়ে চলছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদের সর্বদাই সবসময় প্রস্তুত থাকতে হবে। এই আমাদের ক্ষমতায় আসতে গেলে এই আওয়ামী লীগের মতো রাজনীতি করলে চলবে না। আমাদের যে ভালো কাজগুলি সেগুলিকে লক্ষ্য রেখে আমাদের আমাদের দলের সংগঠনের কাজগুলি এগিয়ে নিয়ে যেতে হবে। আর সংগ্রামী নেতৃবৃন্দ কাছে আমি
আজকে আসলে অনেক বক্তা অনেক কথা বলে গেল, ঠিক আছে, আর বেশি বলার দরকার নেই, আমরা এই কথা বলতে জানি। আমার কথা যে আমরা আজকে দল করি, দল করি বিগত দিন থেকে দল করে সতেরো বছর ধরে দল করে আসতেছি, এর আগে তো ছিলামই, সতেরো বছর ধরে আসতেছি। তো দেখেন এখন বর্তমান আমাদের কমান্ডের অভাব, কেউ কাউকে মানছি না। দয়া করে অনুরোধ করে আপনাদের বলতেছি, কমান্ড রক্ষা করেন, সিনিয়র জুনিয়র মেনে চলেন, আমাদের দল সামনে আগে যাবে। আমাদের ডাক্তার, আমাদের তারেক রহমান এবং কালকে ম্যাডাম যে কথা বলল, এই কথাকে স্মরণ করেন, তাহলে আমাদের দল সুসংগঠিত হবে এবং সামনে আগে সম্ভব। আর যদি আমাদের মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়, আমাদের মধ্যে কথা বাজাবাজি, কথা লাগালাগি, অমুক সমুক যদি শুরু হয়, তাহলে আমাদের দল নিচে থাকবে। তো বিধায় আজকে আওয়ামী লীগ বড় বিপদে পড়ছে, কেউ হয়তো কারো জায়গাতে আসতেছে, হ্যাঁ দলীয় কথা হচ্ছে, সব ঠিক আছে। আওয়ামী লীগ আওয়ামী লীগ এটা মনে করেন, আওয়ামী লীগ কখনো আমাদের বন্ধু হতে পারে না।
হয়নি, এখনো হতে পারে না। এরা আলাদ সাপ বিষ কান লাগেনি, যখন পাবে আপনাকে সবল দিবে। এইটা থেকে রক্ষা থাকেন। আর আমাদের সিনিয়র ব্যক্তিবন্ধু আছে, আজকে শুক্রবার দিন, জুম্মার দিন, সবাই আমরা দূর দূর।